আমাদের জলমগ্ন, আমাদের প- কিছু করছে না, অঞ্চল থেকে কিছু দিচ্ছে না। আমরা অক্ষম মানুষ, আমাদের ছেলে নাইকো। হ্যাঁ, আমাদের কিছু দিচ্ছে না, প্রধানরা কিছু দিচ্ছে না, মেম্বাররা কিছু বুঝতে পারছে না।
তা ঘর পাননি?
না, আমরা ঘর পাইনি।
আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করেছিলাম।
বেহাল নিকাশি ব্যবস্থায় জলমগ্ন ডাঙ্গাপাড়া, আতঙ্কে বাড়ির বাসিন্দারা পঞ্চায়েতকে দায়ী করলেন তৃণমূলেরই মেম্বার। টানা ভারী বৃষ্টিতে কান্দির বিভিন্ন এলাকায় দুয়ারে জল যন্ত্রণা। জল নিকাশি ব্যবস্থা না থাকায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েতকে দায়ী করলেন তৃণমূলেরই মেম্বার। দিনভর বৃষ্টিতে জলমগ্ন কান্দির ডাঙ্গাপাড়া গ্রাম, নিকাশি ব্যবস্থা না থাকায় দুয়ারে জল যন্ত্রণা। কান্দি থানার অন্তর্গত মহলন্দি এক নম্বর অঞ্চলের ডাঙ্গাপাড়া গ্রামের দশটিরও বেশি পরিবার। কিন্তু অবাক করা বিষয় হলো জল নিকাশি ব্যবস্থা, বেহাল রাস্তাঘাটের জন্য তৃণমূল পরিচালিত পঞ্চায়েতকেই দায়ী করলেন খোদ তৃণমূলের পঞ্চায়েত মেম্বার আফাজউদ্দিন শেখ। তিনি বলেন, প্রতি বছর বর্ষা এলেই ডাঙ্গাপাড়া গ্রাম জলে ডুবে, কিন্তু দুঃখের বিষয় আমি পঞ্চায়েতের মেম্বার হয়েও পঞ্চায়েত ঠিকমতো টাকা দেয় না, তাই নিজের ওয়ার্ডে কাজ করতে পারি না, শুধু মানুষের কথা শুনতে হয়। প্রসঙ্গত উল্লেখ্য, শনিবার ও রবিবার রাত্রে অতি ভারী বৃষ্টির ফলে কান্দির বিভিন্ন অঞ্চলের পাশাপাশি মহলন্দি অঞ্চলের কয়েকটি গ্রাম জলমগ্ন। ডাঙ্গাপাড়া গ্রামের দশটি পরিবারের বাড়িতে জল ঢুকেছে, দুয়ার পর্যন্ত জল, রাস্তাঘাট ডুবে গেছে। প্রাথমিক বিদ্যালয় থেকে হাই স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল যেতে সমস্যায় পড়েছে। উল্লেখ্য বিষয় হলো, এই গ্রামে অনেক মাটির বাড়ি রয়েছে। অতি ভারী বৃষ্টিতে জলমগ্ন হওয়ার ফলে মাটির বাড়িতে জল ঢুকে বিপজ্জনক অবস্থা। এ বিষয়ে ডাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা গোলাপি বিবি বলেন, একটাই মাটির বাড়ি, প্রতি বছর বর্ষা এলে জল ঢুকে যায়, ভেঙে পড়বে বলে বাড়িতে থাকতে পারি না, দুটো বাচ্চা নিয়ে বাইরে কাটাতে হয়, খুব কষ্ট হয়। দশ বছর ধরে বাড়ি দেবার নাম করে ভোটের আগে কাগজ নিয়ে যায়, কিন্তু লিস্টে নাম থাকা সত্ত্বেও বাড়ি হয় না।
এদিকে হঠাৎ অতিবৃষ্টি, যার কারণে জলমগ্নতা হয়েছে। আমাদের এই মহলন্দি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া গ্রাম উঁচু জায়গাতে আছি আমরা, কিন্তু হঠাৎ অতিবৃষ্টি যাকে বলা যায়, ভোর তিনটা থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির জল হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে অনেক বাড়িঘর জল ঢুকে পড়েছে এবং জলমগ্ন হয়েছে, তাতে অনেকের ক্ষয়ক্ষতি হবে। এমনকি অবস্থা দু চারটে বাড়ি পড়ে যাওয়ার মতো সম্ভাবনা হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে আছে, গোটা গ্রাম জলে ভাসছে। আমরা পঞ্চায়েতকে বলেও এর পঞ্চায়েতে কোনো সমাধান করতে পারে না। পঞ্চায়েতে সামথিং কিছু টাকা দেয়, একটা ওয়ার্ডের যে টাকা সেই টাকার ভাগে আমাদের রাস্তাঘাট হয় না। এই আমার রাস্তাঘাট এই যে কাঁচায় কাদায় আমরা চলাফেরা করছি, আমরা আমি মেম্বার হয়ে আমরা কিছু করতে পারি না, এই অবস্থা।
পাকা বাড়ি লাই আমাদের চারিপাশে জল, আমাদেরকে বৃষ্টির সময় তো প্রতি বছরই ভোগ করতে হয়। যে এই জলে বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা হয়, রান্নাবান্না করতে অসুবিধা হয়, আমাদের খাওয়া অসুবিধা হয়। যে সরকার দেখতে পায় না আমাদের ঘর নাই। তা যারা দুবার তিনবার ঘর পেয়েছে পাকা বাড়ি, তাদেরকেও ঘর দিচ্ছে, আমাদেরকে ঘর দিচ্ছে না।
আবেদন করেছিলেন?
আবেদন করা হয়েছে কতবার, মেম্বারদেরকে দেওয়া হয়েছে, কিন্তু ঘর আমরা পাইনি। এইভাবে যে বৃষ্টি হচ্ছে বরাবর, আমরা কোথায় যাব আপনারাই বলেন।
এই যে প্রতি বছর এরকম অবস্থা হয়?
প্রতি বছর এরকম অবস্থা হয়। এরকম বান দিয়ে রেখেছে, দেখেন আপনারা দেখেন, এদিকে সব দেওয়াল বছর ঘরের ভিতরে পানি ঢুকেছে পুস্তাবার দিয়ে। তাহলে এত অসুবিধা হলে আমরা কী করে থাকবো ছেলেপিলা নিয়ে?
জলমগ্ন আমাদের প- কিছু করছে না, অঞ্চল থেকে কিছু দিচ্ছে না। আমরা অক্ষম মানুষ, আমাদের ছেলে নাইখো।
এখনো আপনার এখনো মাটির বাড়িতে বসবাস করছেন?
এখনো হ্যাঁ, আমাদের কিছু দিচ্ছে না, প্রধানরা কিছু দিচ্ছে না, মেম্বাররা কিছু বুঝতে পারছে না।
তা ঘর পাননি?
না, আমরা ঘর পাইনি।
আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করেছিলাম, কিন্তু ঘর আমাদেরকে দিচ্ছে না গো। কী করবো আমরা? আমাদের অক্ষম মানুষ, ওই দেখেন খোড়া মানুষ দিয়ে আমাদেরকে প্যারা প্যারালাইসিস অক্ষম মানুষ আমাদের, আমাদেরকে কিছুই দিচ্ছে না।
বাংলা আবাস যোজনা থেকে ঘর পাননি?
না, আমরা কিছু পাইনি গো। আমাদেরকে অক্ষম মানুষ হলে কিছু দেয় না, কোনো সাহায্য আমাদেরকে দেয় না। আমরা নিজে কষ্ট করে খাই। হ্যাঁ, আমাদেরকে কিছু দেয় না।
আমি গ্রামবাসী হিসাবে চাইছি যে ড্রেন সঠিকভাবে নির্মাণ না হওয়ার কারণে আমাদের এই ড্রেন ওভারফ্লো হয়ে বাড়িগুলোকে ডুবিয়ে দিচ্ছে। আমাদের মাটির বাড়ি, চালা বাড়ি, এটা পঞ্চায়েত থেকে কোনো পরিষেবা দিচ্ছে না, ঘরও পাইনি। আপনার যে কি একটা বললো,
বা- বাংলা
আমাদের বাড়ি, আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা সরকার থেকে ঘোষণা আছে, সে আমাদের পাড়া বা আমাদের সমাধান থেকে আমরা সেইটাই সমাধান চাইছি যে জলে প্রতি বছর আমাদের বাড়ি ডুবে যাচ্ছে, তার জন্য আমাদের বিশাল একটা সংকট চলে আসছে। সেই সংকট থেকে আমরা মুক্তি চাইছি। বা ঘর তো আমরা পাইনি, ঘরের আবেদন করার পরেও ঘর তো আমাদেরকে দেওয়া হচ্ছে না, লিস্ট থেকে বা সিরিয়াল থেকে নামটা কেটে বাদ দেওয়া হচ্ছে।
হয়েছে, চারিদিকে জল। হ্যাঁ, এটা প্রতি বছরই হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই হয়।
আপনাদের এখানে মাটির বাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাটির বাড়ি, আবার মানুষ নাই।
এই যে সরকার থেকে আপনাদের ঘর পাননি?
না, ঘরও পাইনি, বেকার ভাতাও পাইনি।
বেকার ভাতা পাননি?
না।
বয়স কতটা?
বয়সটা পঁয়ষট্টির কম হবে না। হ্যাঁ, সত্য তো হবে পাড়ায়। আবার দুটা ছেলে মরে গেল।
সরকার থেকে ঘর পাননি?
না।
কি কি চাইছেন?
ঘর চাইছি।
জীবন্তীর মহলন্দি থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে।
আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.